খাও না, একটু খাবে তো, তেতো লাগছে। শান্তি। কান্না করতে শুরু করে দিয়েছি, ও পাচ্ছে। রোল একদম তাড়াতাড়ি খেয়ে বলো কেমন হয়েছে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখন বাজে রাত্রি 12টা। এখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করছি, তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। I hope তোমাদের খুব ভালো লাগবে। তো এখন দেখো রাত্রি 12টার সময় এই যে তোমাদের দাদাভাই কিন্তু বাড়ি ফিরে এসছে, আর ওকে দেখে কিন্তু প্রায় অনেকগুলো দিনের জন্যই গিয়েছিল, কিন্তু কিছু পার্সোনাল আর কিছু অসুবিধার কারণে, প্রবলেমের জন্য কিন্তু তাড়াতাড়ি ফিরে আসে। আর সেইভাবে তোমাদের সাথে কিছু আমি শেয়ার করতে পারবো না, কারণ আমার হাজব্যান্ড যেই প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছে অনেক কিছু প্রাইভেসি ব্যাপার থাকে, তো ওই জন্য কিন্তু সেইভাবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। শুধু এটাই বলবো যে ও যে সুস্থ স্বাভাবিকভাবে ফিরে এসছে সেটাই কিন্তু আমাদের কাছে অনেক। ও যাওয়ার পরে 7টা দিন কিন্তু কোনো ভিডিও শ্যুট করিনি আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেননা মন মেজাজ একদম ঠিক ছিল না, ওই জন্যই কিন্তু কোনো ভিডিও বানাইনি। তো দেখো এখন কিন্তু ফ্রেশ হয়ে চলে এসেছে। রাত্রে বানিয়েছিলাম হচ্ছে একটা সবজি আর ডিমের ঝোল, তো খাওয়া দাওয়া করে নিচ্ছে। তারপরে ভিডিওটা কিন্তু আবার আমি কন্টিনিউ করেছিলাম দুপুর থেকে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
তো দুপুরে রান্না করেছিলাম উচ্ছে, আর উচ্ছে রান্না করার পরে তোমাদের দাদাভাইয়ের রিয়াকশানটা তোমরা শুধু দেখতে থাকো।
তাড়াতাড়ি খাও, উচ্ছাটা খাও, ভাতের সঙ্গে মাখিয়ে খাও, ভাতের সঙ্গে মাখাও,
হ্যাঁ। হুম হুম হুম।
খাও না, একটু খাবে তো, তেতো লাগছে নি একদম।
প্লিজ।
হ্যাঁ মিচ্ছামিছি খাইনি,
ফ্যান্টাস্টিক লাগছে। দাও না চামচ, না তুমি খেয়ে নিতে একটুখানি।
হয়নি।
দু পিস চিকেন, একটা আলু, বাস, আর বেশি কিছু নেবো না, বাস। জুস দাও একটা, আর কিছু না এখন না, পরে হবে সব, থাক।
কিন্তু আমার করলা খেতে কি ভালো লাগছে।
অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই হচ্ছে একদম উচ্ছে খায় না, মানে ও একদম পছন্দ করে না। তো ওই জন্য ভাবলাম যে আজকে একটু ওকে উচ্ছে খাওয়াবো। আর আমার আর দিদি কিন্তু উচ্ছে বেশ ভালো লাগছে, মানে উচ্ছে ভাজা করলে বেশ ভালোই লাগে, তো ওই জন্যই ভেজেছিলাম। আর আজকে রান্না করেছিলাম হচ্ছে চিকেন আর উচ্ছে ভাজা, কিন্তু ও একদমই খায়নি।
জিনিস গ্যাস চলে আসলো।
কিন্তু গ্যাস চলে এসছে, উফ শান্তি।
এখানে প্রথম প্রথম এত পরিমাণে কারেন্টের প্রবলেম হচ্ছিল, তোমাদেরকে কি বলবো, মানে সকালে সেই কারেন্ট যেত, আসতো কিন্তু পুরো সন্ধেবেলায়। আর তাহলে ভাবো আমরা দুপুরে কেমন রান্না করব। ওই জন্যে কিন্তু তোমাদের দাদাভাই যখন কাজে গেছিলো 7টা দিন কিন্তু আমাদের খাওয়া দাওয়া কোনো ঠিক ছিল না, আর প্রচুর অসুবিধাও হচ্ছিল। যদিও একজন দাদাভাইকে বলেছিল নিয়ে আসার জন্য গ্যাস, উনিও এনে দিবেন বলছিলেন, কিন্তু ওনারও টাইম হচ্ছিল না, ওই জন্য কিন্তু উনিও এনে দিতে পারছিলেন। আর তোমাদের দাদাভাই কিন্তু বাড়ি এসে আগে গেছিলো হচ্ছে গ্যাস আনতে, কেননা গ্যাসটা সত্যি প্রচুর ইমিডিয়েট দরকার এখানে, না হলে রান্নাবান্না খাওয়া দাওয়ার পুরো 12টা বেজে যাবে।
কি গো
তো কারেন্টের উপরে একদম ভরসা করা যাবে না। তো এদিকে দেখো ও কিন্তু গ্যাসটা নিয়ে এসে এই যে গ্যাসটাকে লাগাচ্ছে। তো যাই হোক, দেখতে থাকো তোমরা।
বেরোচ্ছে
কিছু খেতে নেই।
গ্যাস, গন্ধ বেরোচ্ছে, ধরবো?
পিছনে কি আছে? ও তাড়াতাড়ি রান্না হবে।
রেডি হয়ে নিয়েছি, যাবো একটুখানি মার্কেটে তোমাদের দাদাভাইয়ের সাথেই। আর অ্যাকচুয়ালি ভাবলাম যে এক্ষুনি যে একটু এগরোল বানাবো, ওই জন্যই টুকটাক কিছু কেনার রয়েছে। রেডি? চলো যাওয়া যাক। কিন্তু আমরা যাচ্ছি, আর ওই সাইডে দেখো কত সুন্দর চাঁদ উঠেছে, অত আসছে না কিন্তু সুন্দর উঠেছে, দেখো পুরো মনে হচ্ছে লাইট জ্বলছে ওখানটা। হ্যাঁ,
2,000 years later.
এসে এখন ময়দা মাখানো চলছে। আজকে বানাবো হচ্ছে এগরোল আর পরোটা, দুটোই বানাবো। আর এদিকে হচ্ছে দুধ গরম বসিয়েছি, আজকে কফি বানাবে উনি, তোমাদের দাদাভাই বানাবে কফি, আর আমি বানাবো এগরোল আর পরোটা দুটো। এই যে তোমাদের দাদাভাই এখন হচ্ছে কফি বানাবে, ওই জন্য কফিটাকে খুব ভালো করে ফেটাবে। কি কি নিয়েছো?
2 চামচ চিনি, 2 চামচ কফি।
এই যে দিয়ে খুব ভালো করে ফেটানো হচ্ছে। আর এই সাইডে দুধটা গরম বসিয়েছে। দেখি
হ্যাঁ, ঘুরবে।
ঘুরবে। হ্যাঁ হ্যাঁ, তো এখন দেখো এগরোল বানানোর জন্য এই যে রুটিটাকে খুব সুন্দর করে বেলে নিয়েছি, গোল গোল করে। তো এই রুটিগুলো সব আগে সেকে নিব খুব ভালো করে।
হ্যাঁ, অনেক চলছে।
ভালো হয়েছে দেখো, পজ করো।
হুম
এ তো কড়াই ধরছে না গো, এত বড় বেলে দিয়েছি না, ময়দা না। তো দেখো এখন এই যে রুটিগুলো সব সেকে নিয়েছি, এই যে রুটিগুলো এখন সব সেকে নিয়েছি আস্তে।
হুম
এখন এই যে সব ডিমগুলো সব ফাটিয়ে নিয়েছি, তো একটু ফেটিয়ে নিব খুব ভালো করে।
হুম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ধরো। আচ্ছা হোক,
ও তো জ্বলছে গ্যাসটা,
ঠিক আছে, ঠিক আছে। ওকে, এখন রোল বানানো হচ্ছে, রোল খাবে তো চলে আসো। রোল বানানো হচ্ছে, রোল খাবে নাকি?
যা গরম হচ্ছে সেখানে।
আচ্ছা হোক, ঠিক আছে।
একটু বাটিয়ে করে বের করে নিয়েছি। তেল তেল তেল, দেখো ফুলছে।
হুম।
এই যে এদিকে দেখো পরোটাগুলো ভাজা হয়ে গেছে, ডিম পরোটাগুলো সবকটাই ভেজে নিয়েছি। আর এদিকে হচ্ছে চিকেন কষাও আছে, দুপুরে চিকেন করেছিলাম আর এটা রেখে দিয়েছিলাম পরোটা বানাবো বলে। আর এদিকে এই যে তোমাদের দাদাভাই কাটছে হচ্ছে শসা, আর এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো সব কাটাকুটি হবে, ইনি একটু হেল্প করে দিচ্ছেন। থেকে দুজনের অবস্থা দেখো, দুজন কান্না করতে শুরু করে দিয়েছে। ও কাটছে,
কোথায় গেলে?
ও তো পালিয়ে গেছে। সত্যি পেঁয়াজগুলোর প্রচুর পরিমাণে ঝাঁঝ রয়েছে, ও কাটছে আর আমার চোখেও জল চলে আসছে, আর ওর চোখে তো পুরো লাল হয়েও পালিয়ে গেছে। চলো, কেটে নিয়েছো তো? ও ঝটপট করে কেটে প্রথম পালিয়ে গেছে। তো দেখো এখন এগ রোলটা বানাবো, লাস্ট স্টেপ তো এটা। তো ফার্স্টে শসা দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ, তারপরে মির্চি, তারপরে দিয়ে দেবো একটু চিকেন, টমেটো সস দেবো,
হুম।
কই গো পড়ছি না। তারপরে দিয়ে দিলাম এই যে টমেটো সস। বাস এবার আস্তে করে মুড়ে দেবো সুন্দর করে। হয়েছে, বাস এই যে রোল আমাদের রেডি।
হুম।
তো সবকটা এরকম করে মুড়ে নিচ্ছি, তো সবকটা মুড়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি। এখন দেখো এই যে রোল একদম রেডি। মোড়াগুলো কেমন হয়েছে দেখো, তোমরা কিন্তু জানাবে দোকানের মতো দেখতে লাগছে কিনা। এই যে ফার্স্ট ট্রাই করছে হচ্ছে তোমাদের দাদা ভাই, তাড়াতাড়ি খেয়ে বলো কেমন হয়েছে।
গুড হয়েছে।
যাই হোক চলো আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও লাইক কমেন্ট করে, আর নতুন হলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে এখন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।